নির্বাচনের আগে মিষ্টি চমক বহরমপুরে। লোকসভা নির্বাচনের হাই ভোল্টেজ মুর্শিদাবাদের বহরমপুর লোকসভায় ভোটের লড়াই শান্তিপূর্ণ ও মিষ্টিমধুর হয়ে উঠুক, এই বার্তা নিয়ে শহর বহরমপুরের এক প্রসিদ্ধ মিষ্টি ব্যবসায়ী তৈরি করলেন এক বিশেষ ধরনের প্রতীকী মিষ্টি, যা কেনার জন্য শোরগোল পড়ে গেল শহর বহরমপুরে।
আমাদের উদ্দেশ্য একটাই, যেন ভোট যুদ্ধটা হয় মিষ্টিময়, সেই বার্তা দেওয়ার জন্যই আমরা এই ভোটের মিষ্টি তৈরি করেছি।
নির্বাচনের আগেই অনেক সাধারণ মানুষ তাদের প্রিয় রাজনৈতিক দলের প্রতি কি মিষ্টি কেনার জন্য লম্বা লাইন শহরের এই দোকানে। অনেক রাজনৈতিক দলের মানুষও কিনছেন এই মিষ্টি তাদের কর্মীদের বিতরণ করার জন্য, আবার অনেকেই উপহার দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন। এই বিশেষ ধরনের কড়া পাকের সন্দেশ প্রত্যেকটি দলের আলাদা আলাদা স্বাদের এই মিষ্টি মিলছে মাত্র চল্লিশ টাকা মূল্যে।
মূলত এটা সন্দেশ, একটু কড়া পাকের সন্দেশ, যেন টেকসইটা বেশি হয়। এবং চারটে দলের যে আলাদা আলাদা মিষ্টি তৈরি হয়েছে, চারটে কিন্তু আলাদা আলাদা ফ্লেভারের সন্দেশ আছে। কোনোটা রোজ ফ্লেভার আছে, কোনোটা ভ্যানিলা ফ্লেভার আছে, ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে। যারা কিনছে তারা বহু রকম কাস্টমার আমরা দেখতে পাচ্ছি। কেউ হয়তো নিজের পছন্দের দলেরটাই কিনছে, কেউ বা আবার চারটেই কিনে নিয়ে যাচ্ছে একটা একটা করে। তো এরকম বিভিন্ন রকম মানুষ বিভিন্নভাবে কিনছে।